Honda Vezel তো অনেক দেখেছেন, but this is the all new twenty twenty one second generation Honda Vezel. এটার auction grade four, mileage forty thousand kilometer, এটা হাইব্রিড মডেল এবং এটার প্যাকেজ জেড প্যাকেজ। আসসালামু আলাইকুম everyone, this is Sakib Mahmud from Car Theory B D. Today I have got the special unit with me. This is the second generation Honda Vezel. এটা দুই হাজার একুশ সাল থেকে Honda Corporation মার্কেটে লঞ্চ করে এবং আপনারা সবাই জানেন যে Honda Vezel previous যে জেনারেশনটা ছিল ওইটাতে ডিসিটি ট্রান্সমিশন থাকার কারণে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়েছে। সো ক্লায়েন্টরা আমাদের এই গাড়িগুলো আসলে তেমন একটা প্রেফারেন্স রাখতো না, ভেজেলটা তারা দেখতে চাইতো না, because অনেক ধরনের ব্যাড রেকর্ড ছিল। বাট এইটা দুই হাজার একুশ সালে Honda Corporation launch করার পর থেকে কিন্তু এই গাড়িটা অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, because of এইটাতে সিভিটি ট্রান্সমিশন গিয়ার ইউজ করা হয়েছে, যার কারণে প্রিভিয়াস যে ইস্যুগুলো ছিল এখন কিন্তু আর এইগুলো আপনারা এই গাড়িটা থেকে পাবেন না। বাট এই গাড়িটা অনেক বেশি ফুয়েল এফিশিয়েন্ট এবং এই গাড়িটা দেখতে অনেক বেশি স্পোর্টি। এটা একটা এসইউভি অ্যান্ড এসইউভি ওয়াইজ এই গাড়িটা কিন্তু একটু কম্প্যাক্ট হলেও এই গাড়িটা দেখতে অনেক বেশি বোল্ড এবং অনেক বেশি বিগার এবং অনেক বেশি স্পোর্টি একটা ফিল কিন্তু আপনাদেরকে সবসময় দিবে। এইটাতে হাইব্রিডও হয়, নন হাইব্রিডও হয়। ইউজুয়ালি হাইব্রিডের তিনটা প্যাকেজ হয়ে থাকে, এক্স, জেড এবং ই have play যেটা। সো আপনারা প্লে ভার্সনে যখন যাবেন তখন আপনারা প্যানোরামিক মুনরুফ অ্যাভেল করতে পারবেন। এক্স এবং জেড প্যাকেজে হার্ড টপ একটা গাড়ি হয়ে থাকে। এটার একটা নন হাইব্রিড ইউনিটও হয় যেটাতে শুধুমাত্র জি প্যাকেজ পাওয়া যায়। এই ধরনের গাড়িগুলোর প্রাইস জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ প্রাইসগুলো সবসময় জাম্প ইন জাম্প আউট করে। দেখা যায় একটা গাড়ির জেডিএম গাড়ির অকশন গ্রেড এবং মাইলেজ এবং অপশনাল ফিচারের উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইস হয়ে থাকে। সো দেরি না করে আপনারা যারা এই ধরনের গাড়িগুলো নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে কারেন্ট প্রাইসটা জানতে পারেন। রাইট now এই ধরনের একটা গাড়ি কিন্তু আপনারা থার্টি এইট লাখ থেকে স্টার্ট করতে পারবেন। Yes, you are right, আপনারা যদি সিক্সটি ডেজ সময় দেন এবং কার থিওরি থেকে প্রি অর্ডার করেন তাহলে আপনারা থার্টি এইট লাখ টাকায় এই ধরনের জনপ্রিয় এবং চমৎকার একটা এসইউভি গাড়ি কিন্তু ইম্পোর্ট করে নিতে পারছেন। আমি যদি এই গাড়িটার ফ্রন্ট লুকের কথা বলি, প্রথমেই আমি এখানে রিডিজাইন, রিশেপ এলইডি হেডলাইটস গুলো দেখতে পাচ্ছি, যেটা অনেক বেশি সুন্দর। এটাতে ডিআরএল আছে এবং সিকুয়েন্সিয়াল এই ইমার্জেন্সি লাইট গুলো অন থাকলে গাড়িটা আরো বেশি প্রিমিয়াম লাগে। মোরওভার গাড়িটার যে ফ্রন্ট গ্রিলটা, এই গ্রিলটা কিন্তু একদমই চেঞ্জ এবং এই গ্রিলটা অনেক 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 বেশি সুন্দর সামনে থেকে দেখতে। আমি সামনে হন্ডার লোগো দেখতে পাচ্ছি, যেটার ব্যাক এন্ডে blue garnish, because it's a environment friendly hybrid model, যার কারণে ব্লু গার্নিশ দেওয়া। এবং এইখানে কিন্তু আমি প্রিকলেশন সিস্টেমের যে বাটনগুলো বা যে পার্কিং সেন্সর গুলো, এগুলো আমি লক্ষ্য করতে পারছি সামনে দেওয়া আছে। সো আপনারা এইখানে এখানে একটা দেখেন টো হুক কাভারের যে পয়েন্ট, এটা দেওয়া আছে। যদি আপনাদেরকে ইমার্জেন্সি সিচুয়েশনে টো করতে হয় তখন এটা খুলে আপনারা এখানে একটা মাউন্ট অ্যাডজাস্ট করে টো করতে পারবেন। সামনে আমি দেখতে পাচ্ছি লুকটা খুবই সুন্দর। নিচের দিকে এখানে বিল্ট ইন ফগ লাইট এসছে, যেটা এলইডি ফগ লাইট, এবং এই এলইডি ফগ লাইটের ডিজাইনটা কিন্তু হন্ডা ইনসাইটের মতো নিচ থেকে দেখতে অনেকটা, সো দেখতে অনেক বেশি প্রিমিয়াম লাগে। এবং নিচের দিকে এখানে একটা সিলভার বার রয়েছে, যেটা এই গাড়িটাকে আরো বেশি স্ট্যান্ড আউট করে। আমি মনে করি এই গাড়িটার যে লোয়ার গ্রিলটা, ওটাও কিন্তু হানিকম গ্রিল ইউজ করা হয়েছে, যার কারণে এই গ্রিলটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। এবং এই গ্রিলটা থেকেই কিন্তু এয়ার ইনটেক হয়ে থাকে, যার দরুন আপনার গাড়ির ইঞ্জিনটা কুল থাকে। মোরওভার এই গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে একটা বড় ক্যামেরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে হন্ডা সেন্সিং যে অপশনসটা এখান থেকে এনেবল হয়। এবং এই গাড়িটার সেফটি কিন্তু অনেক অনেক বেটার। প্যাসেঞ্জারের জন্য এয়ারব্যাগ থেকে শুরু করে ইসিএস সবকিছু কিন্তু এই গাড়িটাতে আছে, এবং automatic lane departure alert, automatic emergency braking, each and everything কিন্তু আপনারা এই গাড়িটা থেকে পাবেন। সো এই গাড়িটাতে সেফটির দিক থেকেও আপনারা অনেক বেশি নিশ্চয়তা কিন্তু পাচ্ছেন। এভরিওয়ান, honda vezel সেকেন্ড জেনারেশনে আপনারা পাচ্ছেন one point five litre four cylinder engine, যেটার ম্যাক্সিমাম হর্স পাওয়ার হচ্ছে সেভেন্টি এইট কিলোওয়াট এবং এটার ম্যাক্সিমাম টর্ক হচ্ছে one seventy one newton meter. So বুঝতেই পারছেন এই গাড়িটা থেকে আপনারা পাবেন অসম্ভব লেভেলের রেসপন্স, যেটা আপনাদেরকে একদমই বোর ফিল করবে না। এছাড়াও আপনারা যখন স্পোর্টস মোডে ড্রাইভ করবেন, এটা রেশিও ডিভাইড করা থাকে, সো ড্রাইভ করে আপনারা অনেক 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 বেটার একটা রেসপন্স পাবেন আশা করছি। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এই ইঞ্জিনটা অনেক বেশি অ্যাডভান্স ভাবে এখানে প্লেস করে দেওয়া আছে পিছনের দিকে, সো that কখনো যদি ফর সাম রিজন কোনো ধরনের কোনো ক্র্যাশ হয়, ডিরেক্ট যাতে ইঞ্জিনে আঘাত না হয়। এছাড়াও উপরে আমি অনেকগুলো রাবার দেখতে পাচ্ছি, যাতে গাড়িটার এই বনেটটা ঠিকমতো এখানে আবার প্লেস হতে পারে। এছাড়া ইঞ্জিন হুড কভার দেওয়া আছে, যেটা আসলে ইঞ্জিন থেকে যে হিটটা হয় সেটা অ্যাবজর্ব করে নেয় এবং ইঞ্জিনটাকে কুল রাখতে সাহায্য করে। সামনে মোরওভার গাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর হওয়ার সাথে সাথে এই গাড়িটা দেখতেও অনেক ভালো। এই গাড়িটাতে তিনটা কালার ইউজুয়ালি হয়ে থাকে, pearl white colour, black colour, এছাড়া আরেকটা কালার আছে যেটা খাকি। রাইট now এই খাকি কালারটা অনেক বেশি জনপ্রিয়। আপনাদের যাদের রিকোয়ারমেন্ট খাকি কালার, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ইম্পোর্ট করে নিতে পারেন। এখন আমরা এই গাড়িটার সাইড ভিউ দেখব। এভরিওয়ান, আমরা এখন Honda Vezel সাইড লুকসে চলে এসেছি। এই গাড়িটার সাইড লুকটা কিন্তু দেখতে অনেক অনেক বেশি প্রিমিয়াম লাগে। অ্যাজ you can see, এটা ডিজাইন ল্যাঙ্গুয়েজটাই এত বেশি ফিউচারিস্টিক যে দেখে আপনার নর্মাল একটা ভেজেল কখনোই ফিল হবে না। অ্যাজ you can see, এখানে আপনি অটো রিট্রাক্টেবল মিররের পাশাপাশি ব্লিঙ্কার আছে, নিচে একটা ছোট কোয়ার্টার মিরর দেওয়া আছে যাতে আপনি ভীষণ ভিতরে বসে পিছনের যে রেয়ার চাকাগুলো আছে এগুলো কন্ডিশন বা অবস্থা লক্ষ্য করতে পারেন এই মিররটা থেকে। এছাড়াও এই মিররটা কিন্তু আলাদাভাবে ওখানে অ্যাডজাস্ট না করে ডোরের পাশে অ্যাডজাস্ট করে দেওয়া, যাতে ভিতরে বসে অনেক বেশি ওয়াইড ভিজিবিলিটি আপনারা পান। এক্ষেত্রে ড্রাইভারের জন্য অনেক বেশি ইজি হয় গাড়িটা ড্রাইভ করতে, গাড়িটা টার্ন করতে। মোরওভার এইখানে আপনারা এইটিন ইঞ্চিসের অ্যালয় রিমস পাবেন, যেটা দেখতে অনেক বেশি সুন্দর, এবং এই রিমসগুলো কিন্তু ব্ল্যাক এবং সিলভার কোটিং করা, যাতে দেখতে অনেক বেশি প্রিমিয়াম এবং স্পোর্টি একটা ফিল দিয়ে থাকে। মোরওভার এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা যদি আমি বলি, খুব ভালো একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু পাবেন, মোটামুটি টয়োটা করোলা ক্রসের মতোই গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমি বলবো। সো ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা এই গাড়িটি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেমে পড়বেন না। অ্যাজ you can see, এইখানে পিছনের দিকে Honda Vezel যে ডোরটা, সেটা কিন্তু অনেক বেশি ফিউচারিস্টিক ডিজাইন করা। লাইক এখান থেকে প্রেস করলে এই ডোরটা ওপেন হয়। এইটা অনেক বেশি প্রিমিয়াম একটা টাচ অ্যাড করে এই গাড়িটার জন্য। এবং এইটার যে ফুয়েল ট্যাঙ্কটা, এটা কিন্তু পিছনের দিকে ক্যাপটা, এটাতে আপনারা ফর্টি লিটারের ম্যাসিভ ফুয়েল ট্যাঙ্ক কিন্তু পাবেন। সো ফুল ট্যাঙ্ক করে নিলে আপনারা খুব ইজিলি এটা নিয়ে ট্যুর করতে পারবেন। মোরওভার এই গাড়িটার ব্রেকিং সিস্টেমও কিন্তু খুবই ভালো। চারটা চাকাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। সো বুঝতেই পারছেন ব্রেক রেসপন্সও কিন্তু আপনারা অনেক বেটার এই গাড়ি থেকে পাবেন। এই গাড়িটার সাসপেনশন অনেক অনেক বেটার। আমরা এটা নিয়ে ঢাকার বাইরে ট্রাভেল করে দেখেছি। এই গাড়িটা খুবই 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 নাইস একটা এনভায়রনমেন্ট ভিতর থেকে, এবং এইটার যে কমফোর্ট, এটা আপনি ভিতরে বসে খুব সুন্দর মতো এনজয় করতে পারবেন। মোরওভার এই গাড়িতে কিলেস এন্ট্রিও আছে। ডোর আপনার কাছে থাকলে এখানে প্রেস করলে এটা লক হয়ে যাবে, এবং এখান থেকে যখন আপনারা প্রেস করবেন তখন এটা আনলক হয়ে যাবে। এই গাড়িটার ফুয়েল এফিসিয়েন্সি নিয়ে যদি আমি বলি, এইটা আপনারা হাইওয়েতে টোয়েন্টি ফাইভ লিটার পর্যন্ত পাবেন পার লিটারে, এবং সিটিতে তত বেশি পাবেন না। সিটিতে আপনারা eighteen to nineteen kilometre per litre এই গাড়িটা থেকে পাবেন। সো বুঝতেই পারছেন ফুয়েল এফিসিয়েন্সির দিক থেকেও কিন্তু গাড়িটা অনেক অনেক বেটার। এভরিওয়ান, আমরা এখন Honda Vezel রেয়ার ভিউতে চলে এসেছি। অ্যাজ you can see, এই ভিউটা কিন্তু পিছনের অনেক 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 বেশি সুন্দর, জাস্ট because of এই লাইটটার কারণে। Just look at this L E D tail light, এটা অনেক বেশি ডিটেইল এবং অনেক বেশি সুন্দর। এটা পিছন থেকে পুরোটা জুড়ে এই বারটা এলইডি লাইট হিসেবে টার্ন অন থাকলে পিছন থেকে গাড়িটা দেখতে অনেক বেশি স্পোর্টি এবং অনেক বেশি ফিউচারিস্টিক ফিল দিবে আপনাদেরকে। মোরওভার যেহেতু এটা ইলেকট্রিক হাইব্রিড ভেহিকেল, সো এখানে ইহ্যাভ ব্যাচটা দেওয়া আছে এবং Honda Vezel যেহেতু বাম সাইডে ভেজেলের মনোগ্রামটাও কিন্তু দেওয়া আছে। মোরওভার মাঝখানে Hondaর সেই logo with blue garnish. As you can see, এইটা টিন্টেড একটা গ্লাস, ওয়াইপার দেখতে পাচ্ছি, ব্রেক লাইটটা ঠিক এইখানে মাঝখানের দিকে, এই স্পয়লারটার মাঝখানে। এই স্পয়লারটা অ্যাড করে দেওয়ার কারণে কিন্তু গাড়িটা পিছন থেকে দেখতে অনেক বেশি স্পোর্টি। মোরওভার মাঝখানে শার্ক ফিন এটা দেওয়া আছে, যেটা গাড়িটাকে দেখতে আরো বেশি আর একটু স্পোর্টি একটা ফিল করে দেয়। পিছন থেকে আপনারা আরো চারটা পার্কিং সেন্সর পাবেন, যেগুলো আপনাদেরকে হেল্প করবে পার্কিং করতে। এবং পিছনের যে ক্যামেরাটা, এটা কিন্তু এই যে নিচের দিকে আপনার নাম্বার প্লেটের উপরে এখানে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। নিচে আরো একটা লোয়ার বাম্পার হিসেবে এইখানে আপনারা একটা সিলভার ফিনিশিং দেখতে পাচ্ছেন। এই প্লাস্টিকটা কিন্তু গাড়িটাকে অনেক বেশি প্রিমিয়াম একটা ফিল দেয়। মোরওভার দেখেন দুই পাশে দুইটা ডিফিউজার দেওয়া আছে, যেগুলো আপনাদেরকে হাইওয়েতে অনেক বেশি হেল্প করবে। মজার ব্যাপার হচ্ছে আপনারা এই গাড়িটার কি থেকে কিন্তু এই গাড়িটার পিছনের টেল গেটটা ওপেন করতে পারবেন। এটা প্রেস করে হোল্ড করলে এই গাড়িটার টেল গেটটা অটোমেটিকলি ওপেন হয়ে যায়। এছাড়াও নিচের দিকে একটা বাটন আছে, যেটা প্রেস করলে আপনারা এটা ম্যানুয়ালিও ওপেন করতে পারবেন। Now look at this, এইটাতে কত পরিমাণ স্পেস আছে। এটার স্পেসটা কিন্তু অনেক বেটার। আপনারা খুব ইজিলি বড় লাগেজগুলো এখানে ক্যারি করতে পারবেন। এছাড়াও পিছনের যে অ্যাডিশনাল কার্গোটা, ওটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। আপনারা সিটটা ভেঙে যদি দিয়ে দেন, ফর্টি এবং সিক্সটি একটা রেশিও আছে, সো চাইলে আপনারা এই সিটটাকে ফোল্ড করে এখানে মালামাল রাখতে পারবেন। বাট যদি আপনাদের এই মালামালে না হয়, আপনারা চাইলে এইটাকেও ফোল্ড করে সিক্সটি পার্সেন্ট অ্যাবজর্ব করতে পারবেন। এবং এইখানে আপনারা হিউজ একটা কিন্তু স্পেস লক্ষ্য করতে পারছেন, যেটা এই ধরনের একটা কম্প্যাক্ট এসইউভি গাড়ির জন্য অনেক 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 বেটার। এছাড়াও পিছনে যদি আমি বসি, আপনারা কিন্তু পিকনিক করতে পারবেন এই ধরনের গাড়িগুলো নিয়ে। পিছনে লাইট দেওয়া আছে, যাতে রাতের বেলা আপনাদের মালপত্র উঠাতে ইজি হয়। এছাড়াও আমি এখানে হুক দেখতে পাচ্ছি, যেগুলো আপনাদেরকে হেল্প করবে কোনো কিছু হুক করার জন্য পিছনের দিকে। গাড়িটা অনেক বেশি স্পেশিয়াস এবং অনেক বেশি সুন্দর। এছাড়াও একটা টনিও কাভার এখান থেকে এটার সাথে অটোমেটিকলি অ্যাডজাস্ট করে দেওয়া, যেটা অন অফ হওয়ার সাথে সাথে এইটা অ্যাডজাস্ট হয়ে যায়। এখান থেকে আপনারা চাইলে প্রেস করে দিতে পারেন, সো that এটা অটোমেটিকলি অফ হয়ে যায়। এখন আমরা Honda Vezel interior check করব যে কতটা বেশি প্রিমিয়াম এবং ফিউচারিস্টিক ভিতর থেকে করতে পেরেছে। Let's go everyone. আমরা এখন the second generation new Vezel ইনসাইডে বসে আছি। এটার ককপিটে বসে অনেক বেশি ফিউচারিস্টিক ভাইব আমি পাচ্ছি, প্লাস এটার স্টিয়ারিংটা গ্র্যাব করে অনেক বেশি প্রিমিয়াম ফিল আমি এখান থেকে পাচ্ছি। এটার যে স্টিয়ারিংটা, এটা কিন্তু একটা স্পোর্টস কার স্টিয়ারিং এর মতো। মোরওভার যে ইনসাইড, Honda ইনসাইডের যে স্টিয়ারিংটা, মোটামুটি পুরোটাই ওইরকমই। সো এই গাড়িটাতে আপনারা একটা লাক্সারি টাচ মোরওভার ফিল করতে পারবেন because of এটার অ্যাডজাস্টমেন্টগুলো, নবগুলো অনেক বেশি প্রিমিয়াম। স্টিয়ারিং এর পিছনের দিকে নিচের দিকে এইখানে এইটার পাওয়ার অন বাটনটা প্রেস করলে আপনাদেরকে ব্রেকে পা রেখে প্রেস করতে হবে, সো that এটা হাইব্রিড গাড়ি অটোমেটিকলি অন হয়ে যাবে। সো বুঝতেই পারছেন অনেক বেশি প্রিমিয়াম করার চেষ্টা করেছে এই গাড়িটাকে হন্ডা কর্পোরেশন। এছাড়াও আমি দেখতে পাচ্ছি এইখানে একটা মজার জিনিস হচ্ছে এইটার যে এসি ভেন্টগুলো, এগুলো কিন্তু অনেক বেশি অ্যাডভান্স করা হয়েছে, খুবই ফিউচারিস্টিক একটা ভাইব ক্রিয়েট করে দেওয়া হয়েছে এটার মধ্যে। এবং এইটার যে এয়ার ডিসপ্লেসমেন্টটা, ওইটার জন্য তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ জোন রাখা হয়েছে যাতে এয়ার ফ্লো হয়, একদিকে থাকে, বা চাইলে আপনারা যাতে অফ করে রাখতে পারেন, ওইভাবেই কিন্তু এই জিনিসটাকে সাজিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও এখানে সফট টাচ সবগুলো নব আমি লক্ষ্য করতে পারছি, এগুলো কিন্তু খুবই নাইস। লাইক এটা অফ অন করা থেকে শুরু করে এটার অ্যাডজাস্টমেন্টটা অনেক অনেক নাইস। এবং এখান থেকে দেখেন আপনারা যখন অনেক বেশি হিট বা আপনারা টেম্পারেচার হাই করে দিবেন তখন এটা অটোমেটিকলি রেড হয়ে যায়, টেম্পারেচার লো করে দিলে এটা ব্লু হয়ে যায়। It's a really nice touch over the car. এবং এখানে দেখেন গ্যাদার্সের একটা ইনফোটেইনমেন্ট ডিসপ্লে তারা দিয়েছে, যেটা দেখতেও প্রিমিয়াম, ইউজ করে আপনাদের অনেক ভালো লাগবে। মোরওভার এই যে ডান সাইডে এখানে একটা ছোট করে প্লাস মাইনাস অপশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গ্লেজ ক্লাস্টারটা আছে আপনার এখানে, ওইটার ব্রাইটনেস আপ এবং ব্রাইটনেসটা বাড়ানো কমানোর জন্য আর কি মেনলি ইউজ করা যাবে। সো আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন ওখান থেকে। খুবই নাইস একটা টাচ। এখানে ইউএসবি একটা পোর্ট দেখতে পাচ্ছি আমি। এছাড়াও নিচে আরো একটা পাওয়ার সকেট আছে একশো আশি ওয়াটের, সো আপনারা চাইলে ল্যাপটপ কানেক্ট করতে পারবেন। এছাড়াও আমি বলেছিলাম এটা সিভিটি ট্রান্সমিশন গিয়ার এসেছে এটার সাথে, সো দেখতে পাচ্ছেন এইখানে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। রাইট সাইডে আপনারা যদি দেখেন যে এইটা ওপেন এবং ক্লোজ করার জন্য যে বাটনটা, এটা কিন্তু অনেক বেশি premium, futuristic I must say. And আমি যদি বলি এই গাড়িটা কিন্তু অনেক বেশি অ্যাডভান্স, কারণ এইখানে যে লাইটসগুলো আছে এই লাইটসগুলো পিছন থেকে আপনারা জাস্ট টাচ করলে অফ হয়ে যায় এবং টাচ করলে অন হয়ে যায়। সো বুঝতেই পারছেন হন্ডা কর্পোরেশন কোনো দিক থেকে আপনাদেরকে কম দেওয়ার চেষ্টা করেনি, সব দিক থেকে বেশি দিয়েছে। যারা এই গাড়িটা অলরেডি ড্রাইভ করে দেখেছেন বা এক্সপিরিয়েন্স করেছেন বা রোডে দেখেছেন তারা জানেন এই গাড়িটা কতটা সুন্দর। সো আপনারা যারা এই ধরনের একটা গাড়ি অর্ডার করতে চাচ্ছেন, আমি বলবো আপনারা সরাসরি কার থিওরি থেকে এই গাড়িটা প্রি অর্ডার করতে পারেন। করোলা ক্রস এটা ডিরেক্ট কম্পিটিটর হওয়া সত্ত্বেও আমি বলবো করোলা ক্রস থেকে সব দিক থেকে এটা এগিয়ে আছে। সো এটা কম্প্যাক্ট এসইউভি হিসেবে আপনার প্রেফারেন্স কিন্তু honda vezel সেকেন্ড জেনারেশন হতে পারে। সো এই ধরনের একটা গাড়ি দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আজই আপনার স্বপ্নের গাড়িটি ইম্পোর্ট করে নিতে পারেন কার থিওরি বিডির মাধ্যমে। Thank you very much for watching this video. See you next time.